আসসালামু আলাইকুম, আমি nayeem talukder. আজকে আপনাদের সামনে ছোট্ট একটা টিপস শেয়ার করতে চাচ্ছি, যেটা এরকম। অনেক সময় আমরা দেখি যে আমাদের আর্টিকেল রাইটিং বা আমাদের Social Media তে কোনো পোস্ট শেয়ার করার সময় অনেকে ভুল করে থাকি বা আমাদের গ্রামার প্রবলেম থাকে। তা এই প্রবলেমগুলো যদি কেউ খুব ভালো ইংলিশ নাও জানি, সে আমরা কিছু টুলের সহযোগিতায় ইজিতে সলভ করতে পারবো। তা আমি এরকম ছোট ছোট কিছু টুলসের নামগুলো বলি, যেগুলো আমাদেরকে রাইটিং এর জন্য খুব হেল্প করবে, প্লাস আমরা যে ভালো কিছু করতে পারবো সেটা হেল্প করবে। দেখা গেছে অনেকে আমরা ইংলিশ গ্রামার জানি না বা ইংলিশ গ্রামার সম্বন্ধে বলতে পারি না, তাই এই কাজগুলো করবে। তার ভিতরে যেমন স্লিক রাইটিং, এখানে আপনি যেটা করতে পারবেন, আপনি টোটাল ডকুমেন্টটা এখানে সুন্দর করে কপি করে এনে পেস্ট করে দিয়ে আপনি চেক করতে পারবেন, এডিট করতে পারবেন, এবং আপনার আর্টিকেলটা কমপ্লিট হলে আবার এখান থেকে কপি করে নিয়ে আপনি পাবলিশও করতে পারবেন। আমি আরেকটাতে যাই, হেল্প প্লাগার টেকার। প্লাগারিজম চেকারিং এর জন্য অনেক সময় অনেকগুলো টুল আছে, তার ভিতরে এই টুলটাকে আমি ভালো বলবো, কারণ টুলটা মোটামুটি খুবই ভালো। আর এছাড়াও যে টুলগুলো আছে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। তার ভিতরে small SEO tool plus plagiarism checker.net, এই টুলগুলো আপনারা দেখতে পারেন প্লাগারিজম চেকারের জন্য, কারণ অনেক সময় লেখার পর লেখার content টা ইউনিক হয় কিনা সেটা দেখার জন্য আমরা এটা করতে পারি। আর বেসিক্যালি এই টুলটা পেইড, এই কারণে আমি আপনাদেরকে করার জন্য বলছি। আর পেইড ছাড়া ফ্রি যে টুলগুলো আছে সে টুলগুলোর ভিতরে স্মল এসইও টুলটা ইউজ করতে পারেন এবং এটা ইউজ করতে পারেন ফ্রির জন্য। সেখান থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন, কারণ ইউনিক আর্টিকেল ছাড়া এখন তো পাবলিশ করা যায় না। প্লাস হলো এই মুহূর্তে এসইও সবচেয়ে বড় দরকার যেটা, সেটা হলো ইউনিক আর্টিকেল। আর ইউনিক আর্টিকেল ছাড়া কোনো কাজ করাই অসম্ভব মনে হচ্ছে এখন এসইওর ক্ষেত্রে। তো দেখি আর কি কি টুল আছে আমাদের। পলিশ রাইটিং, দেখা গেছে অনেক সময় লেখাটা একটু সৌন্দর্য, আপার কেস লোয়ার কেস বা এটা করার জন্য আমি এটাকে আপনাদের সামনে ভালো বলবো, কারণ এটা খুব ভালো একটা টুল যেখান থেকে আপনারা খুব সুন্দর করে করতে পারবেন। আপনার লেখাগুলো গ্রামার চেক করতে পারবেন, স্পেলিং এররটা চেক করতে পারবেন এবং আদার্স অনেকগুলো চেক করতে পারবেন। অবশ্যই এটার চেয়েও আমি গ্রামারলিকে ভালো বলবো, কারণ গ্রামারলি আমার কাছে খুব ভালো লাগে আর আমি সবসময় গ্রামারলির অ্যাডসটা ইউজ করি।
এর ভিতরে গ্রামারলি অন্যতম, তার মধ্যে গ্রামারলি দিয়ে যদি আমি আমার কাজগুলো করি, ফর এক্সাম্পল আমি কোথাও একটা আর্টিকেল লিখবো, সাপোজ এখানে আমি কিছু লিখবো, যদি আমার content টা ভুল থাকে আমাকে গ্রামারলি দেখাবে, যেমন আই শব্দটা বড় হাতের হবে, এরকম যে আমার যদি কোথাও গ্রামাটিক্যাল ভুল থাকে সে গ্রামাটিক্যাল ভুলগুলো ধরবে, প্লাস সে আমাকে লেখাতে সহযোগিতা করবে। যদি কেউ পারেন তাহলে বলবো যে গ্রামারলির পেইড ভার্সন ইউজ করার জন্য। পেইড ভার্সনে অনেক ক্ষেত্রে বলতে গেলে আপনার লেখাগুলো আপনি লিখতে পারলেই হলো, আর বাকিটা সলভ করার দায়িত্ব গ্রামারলি। আর আমি গ্রামারলি এই কাজের জন্য সবচেয়ে বেশি আপনাদেরকে প্রাধান্য দিব। এরপরে যেটা আছে ওয়ার্ড কাউন্টার। অনেক সময় যেমন টুইটারে 140 ক্যারেক্টার পর্যন্ত আপনি পোস্ট করতে পারবেন, বা অনেক সময় ক্লায়েন্ট আপনাকে বলতে পারে যে আপনি এত ওয়ার্ড আর্টিকেল বা এত ওয়ার্ডের আর্টিকেল দিবেন। সেক্ষেত্রে ওয়ার্ড কাউন্ট আপনি 1 2 3 4 5 6 করে গুনে গুনে তো আর লাভ নেই। সেক্ষেত্রে একটা ফর এক্সাম্পল হিসাবে আমি যদি একটা আর্টিকেল নিয়ে থাকি, ফর এক্সাম্পল আমি এইটা বড়টাই নেই, এটা কপি করলাম আর ওয়ার্ড ট্র্যাকারে দিলাম। easymama.com word কাউন্টারটা বেস্ট বলবো। সেখানে যাওয়ার পরে আপনি জাস্ট নিয়ে অনেকগুলো ওয়ার্ড কাউন্টার আছে, সেখান থেকে আপনি জাস্ট কাউন্টে চাপ দিলেই সিম্বল কাউন্ট এত, সিম্বল উইদাউট স্পেস এত, এবং ওয়ার্ড কাউন্ট 200। তা এই জিনিসগুলো হলো আমরা ইজিতে ইউজ করতে পারবো। সেক্ষেত্রে আমরা খুব ভালো করে বুঝতে পারবো যে আমার কত ওয়ার্ডের আর্টিকেল আমি লিখছি, কত ওয়ার্ডের আর্টিকেল আমার দরকার ছিল, আমার জন্য কি কি করতে হবে। তাদের অনেকগুলো অপশন আছে, আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। আর এরপরে আসলে শরীরটা খুব খারাপ, যার কারণে কথা বলতেও কষ্ট হচ্ছে। গ্রামার চেকার দিয়ে আপনি গ্রামার চেকারের যতগুলো আপনার গ্রামাটিক্যাল ভুল হয় যেটা গ্রামারলি করবে, তারপর আমি আরো টুলগুলো রাখলাম যেখান থেকে আপনি আপনার গ্রামার চেক করতে পারবেন। এখানে একটা content দিয়ে জাস্ট ফ্রি চেক ক্লিক করেন, করলে হলো দেখিয়ে দিবে যে কোথায় কোথায় ভুল হয়ে গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে দেখেন যদি গ্রামারলি থাকে সেক্ষেত্রে আপনি আরো ইজিতে করতে পারবেন।
দেখাচ্ছে না, কোনো ভুল ইস্যু দেখাচ্ছে না, যেহেতু এটা একটা content টা ভালো সেরকম। 7 নম্বর টুলটাতে যাই। হিমিং অ্যাপটা মোটামুটি ভালো। আর এখানেও আপনি এডিট করতে পারবেন লেখাতে, আর্টিকেল দিতে। এটা একটা এডিটর, আর্টিকেল এডিটর। অনেক সময় দেখা যাচ্ছে আমরা কোনো আর্টিকেলের ভিতরে একটা আর্টিকেলের ভিতরে আমরা দেখা যাচ্ছে যে আমরা চেষ্টা করি যে একটা লিঙ্ক অ্যাড করব, আর্টিকেলের এই অপশনটুকু বড় করে H1 করব, বা আমি এটুকে বড় করে H3 করব। এইভাবে যদি আমি আমার এডিটিংটা যদি খুব সুন্দরভাবে করতে পারি, অনেক কিছু আছে মাইক্রোসফট ওয়ার্ডে করা সম্ভব হয় না, সেক্ষেত্রে হিমিং অ্যাপসটা আমি খুব ভালো বলবো। যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের আর্টিকেলের সৌন্দর্য বৃদ্ধি পাবে, প্লাস কোন পজিশনে কি ইউজ করতে হবে সেটাও আপনারা বুঝতে পারবেন। আর 8 নম্বরে যেটা আমি বলবো গ্রামার বেস, সেম এটাও আপনাকে খুব ভালো করে গ্রামাটিক্যাল চেক করাবে। তো গ্রামার যেহেতু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এটা ইউজ করতে পারেন, ইউজ করে দেখতে পারেন যে আপনাদের হেল্প লাগে কিনা। আর আমি মনে করি যদি যারা খুব কম পারেন তাদের জন্য এই টুলগুলো অনেক ভালো কাজ করবে। আর বেসিক্যালি আর্টিকেল রাইটার বা আর্টিকেল রাইটিং করতে হলে আপনাদেরকে খুব ভালো করে ইংলিশ জানতে হবে, উইদাউট ইংলিশ এটা সম্ভব না। তাই বলবো যারা খুব ভালো ইংলিশ জানেন তারা চেষ্টা করেন আর্টিকেল রাইটিং 5-6টা থেকে মিলানো। যদি কেউ কপি পেস্ট আর্টিকেল রাইটিং করতে পারেন তাহলে তারা জানতে হবে যে কিভাবে এই আর্টিকেলগুলো ইউনিক করা যায়। যদি আমি বলবো যে স্পেলিং করবেন না কখনোই কোনো আর্টিকেলের ক্ষেত্রে, স্পেলিং করলে হয় কি পুরো আর্টিকেলটাই গ্রামাটিক্যাল ভুল হয়ে যায়, কথার ভাষাগুলো এক থাকে না। সেক্ষেত্রে বলবো স্পেলিং ছাড়া চেষ্টা করেন যে আর্টিকেলটা ইউনিক করতে। আর সিনোনিম ইউজ করবেন না, সিনোনিম ইউজ করলে আপনার ভাষা বা চেঞ্জ হয়ে যায়। অনেক সময় অনেকে বলবে যে English to Bengali, Bengali to English, এভাবে কিছু করতে, তা বলবো যে এটাও করবেন না। তবে শিখে নেন যে কিভাবে এগুলো ছাড়াই আপনার আর্টিকেলটা ইউনিক করা যায়। আর এই অপশনগুলোর পরে আমি আপনাদেরকে বলবো Social Media তে কিছু টিউটোরিয়াল আমি সবসময় দিতে চাই। আসলে পেইড টিউটোরিয়ালগুলো অনেক সময় দেওয়া হয় না, যেমন অনেকের রিকোয়েস্ট থাকে, তা যাদের খুব আগ্রহ তারা কিছু করার পর আমাকে যদি কোশ্চেন করেন আমি চেষ্টা করি অ্যান্সার দিতে। আরেকটা কোশ্চেন আপনাদেরকে বলবো, সেটা হলো যারা আমাকে skype তে নক করেন আমি তাদেরকে খুব ভালো করে অ্যান্সার দেই এটা। আর এটার পরেও যেটা থাকে বেসিক্যালি আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি পার্সোনালি এসইও এবং ইউটিউব মার্কেটিং এর উপর কোর্স করানো হয়, যেটা আমার 2 মান্থ পর পর থাকে। অলরেডি আমি দুটা বেস পার্সোনালি রানিং চলতেছে, আর একটা শেষ হয়েছে, আরেকটা রানিং চলতেছে, আরেকটা ঈদের আগে বা ইয়াতে রমজানের দিকে শুরু হবে। আর সেক্ষেত্রে যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলছেন এবং অ্যাপ্লাই করছেন তারা সবাই তো আসছেন এবং থাকবেন। আর যেহেতু 6 জনের বেশি আমি কোর্সে অ্যালাউ করি না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি যতটুকু সম্ভব পারেন আপনারা এটা কনফার্ম করে ফেলেন। কনফার্ম যদি করতে না পারেন তাহলে আপনারাই দুইটা মাস পিছিয়ে যাবেন কোনো কিছু থেকে। আর আরেকটা জিনিস সবাইকে বলি, আমার কাছে শিখতে আসবেন, ইনকামের জন্য আসবেন না। যদি শিখতে আসেন তাকে আমি আহ্বান করব, আর যদি ইনকামের জন্য আসেন তাহলে আমি তাকে বলবো যে আসার দরকার নেই, কারণ আমার মতে শিক্ষাটা যে ভালো শিখতে জানে সে ইনকাম করতেও জানে। ওকে, এই তো। আর লাস্টে আরেকটা জিনিস বলে দিই, অনেক যদি কেউ নিউ থাকে তাদেরকে আমি আপওয়ার্ক অ্যাকাউন্টটা দেখিয়ে দেই, যারা হলো নিউ ফ্রিল্যান্সার বা নিউ আসতেছে, যারা আপনারা শেখার চেষ্টা করতেছেন, সেক্ষেত্রে যেটা করবেন, যেখান থেকেই শিখেন না কেন দেখে নেবেন যে টিচার আপনাকে শিখাচ্ছে সে আসলে কাজ জানে কিনা, সে কাজ করে কিনা, তার লাস্ট 3 মান্থ বা 4 মান্থে কাজ আছে কিনা, সে কতটুকু সময় কাজ করে এবং আপনাকে সে শিখাতে পারবে কিনা, এই জিনিসগুলো দেখে নেবেন। ওকে, আমি মাই স্টার গেলেই আমি বুঝতে পারবো। এটা আমার একটা গ্রাফ, আর এর চেয়ে বেশি কিছু তো বলা সম্ভব না বাকিটা। আর লাস্ট কাজ আছে কিনা যদি বলি, সেক্ষেত্রে একটু কাজ দেখে নিই যে কাজ আছে কিনা। ঠান্ডায় পুরো অবস্থা খারাপ, কি হলো নেটে? ওকে, 11টা জব রানিং আছে। লাস্ট এপ্রিলও কাজ করার ইয়ে আছে, এমন দেখতে পাচ্ছেন যে এপ্রিল মাসেও জব রানিং আছে। আর সেক্ষেত্রে আমার আর বলার কিছু নাই, বাকিটা আপনারা জেনে নেবেন বা বুঝে নেবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন। আর লাস্ট কথা বলে দিই, লাইক কমেন্ট শেয়ার যদি না থাকে তাহলে ভালো ভালো টিপস শেয়ার করা যায় না, কারণ আপনাদের লাইক কমেন্টস এর উপর নির্ভর করে যে পরবর্তী টিউটোরিয়াল হবে কিনা। বেসিক্যালি 2 মান্থ পরে প্রায় টিউটোরিয়াল তৈরি করলাম, জানি না টিউটোরিয়াল কেমন হয়েছে, অনেকদিন টিউটোরিয়াল বাইরে আছি। তা কমেন্টস করে যদি জানান যে টিউটোরিয়ালটা ভালো হয় বা খারাপ হয়, যদি খারাপ হয় আমি চেষ্টা করবো টিউটোরিয়ালগুলো ভালো করতে। তা আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।